নমস্কার বন্ধুরা, এস এস দাস কিচেনে আমি সুমিতা। আজ নিয়ে এসেছি নতুন একটা রেসিপি। আজকের রেসিপি জামাই ষষ্ঠী স্পেশাল আমের পায়েস। আমি কি করে আমের পায়েস বানিয়েছি সেই রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করব। নিয়ে নেব একটি পাত্র, তার মধ্যে নিয়ে নেব এই হলুদ বাটির এক বাটি গোবিন্দভোগ চাল। এবার জল দিয়ে দু তিনবার খুব ভালো করে ধুয়ে একটু জল দিয়ে আবার ভিজিয়ে রাখব। একটি পাত্রে নিয়ে নেব বেশ কিছুটা পরিমাণে কাজু আর নিয়ে নেব কিশমিশ। একটু জল দিয়ে কাজু কিশমিশটাকেও খুব ভালো করে ধুয়ে নিতে হবে। কাজু আর কিশমিশে, বিশেষ করে কিশমিশে প্রচুর পরিমাণে ময়লা থাকে, তাই কিশমিশ সবসময়তেই ধুয়ে নেওয়া ভালো। কাজু কিশমিশ ধুয়ে জলটা ফেলে দেবো। নিয়ে নিচ্ছি দুটো আম, আম দুটোকে ধুয়ে নিয়েছি, এবার কেটে নেব। এইভাবে আমটাকে কেটে নিয়েছি। এবার একটা মিক্সি জারেতে চামচে করে দেখুন এইভাবে তুলে নিন, খুব সহজেই উঠে আসবে। উঠিয়ে নিয়ে এবার একটা পেস্ট বানিয়ে নেব। ওভেনে বসিয়ে দেবো কড়া, কড়াটা গরম করে দিয়ে দেবো আমের পাল্পটাকে, আর দিয়ে দেবো হলুদ বাটির এক বাটি চিনি। এবার নেড়ে নেড়ে আমের পাল্পটাকে ঘন করে নিতে হবে। পায়েস করুন বা আমের যে কোনো মিষ্টি তৈরি করার সময় আমটাকে যদি একটু চিনি দিয়ে এইভাবে জাল দিয়ে ঘন করে নেওয়া হয় তাহলে কিন্তু দুধটা কাটে না। বিশেষ করে পায়েস করার সময় আমটাকে একটু চিনি দিয়ে এইভাবে ঘন করে নামিয়ে নেবেন। এবার আর একটা কড়া বসিয়ে দিয়ে দেবো, তাতে দেবো এক প্যাকেট দুধ, মানে পাঁচশো গ্রাম দুধ। দুধটা একটু ফুটে উঠলে দিয়ে দেবো চারটে এলাচ আর দিয়ে দেবো ভিজিয়ে রাখা গোবিন্দভোগ চালটাকে। এবার একটু নেড়ে নেব, তারপরে দিয়ে দেবো এক বাটি চিনি। চিনিটা দিয়ে খুব ভালোভাবে নেড়ে নিয়ে যখন ফুটে আসবে, দুধটা ঘন হয়ে আসবে, গোবিন্দভোগ চাল সিদ্ধ হয়ে যাবে, তখন দিয়ে দেবো এক প্যাকেট গুঁড়ো দুধ দশ টাকা দামের। এবার গুঁড়ো দুধটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দেখুন একদম ঘন হয়ে গেছে, দুধটা কিন্তু একেবারেই ঘন হয়ে গেছে আর গোবিন্দভোগ চালটাও সিদ্ধ হয়ে এসছে, মানে আমার পায়েসটা হয়ে এসেছে। এবার দিয়ে দেবো ভিজিয়ে রাখা কাজু কিশমিশ, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নিতে হবে। দেখুন একেবারে ঘন হয়ে গেছে। এবার দিয়ে দেবো আমের পাল্পটাকে, যেটাকে চিনি দিয়ে জাল দিয়ে রেখেছিলাম। এবার চিনি দিয়ে জাল দিয়ে রাখা আমের পাল্পটাকে এইভাবে দিয়ে দিন।
এবার নেড়ে নেড়ে আমের পাল্পটাকে পায়েসের সাথে মিশিয়ে নিতে হবে।
এখানে বলে রাখি, যেসব বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হয়েছেন তাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি, আমার পরিবারের আজই প্রথম দর্শক, তাদের কাছে অনুরোধ রইল আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পরিবারের সদস্য হবার জন্য। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। দেখুন, এবার আমের পাল্পটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তৈরি আম দিয়ে চালের পায়েস। এইভাবে গোবিন্দভোগ চালের পায়েস করে নতুন জামাইকে করে খাওয়ান, জামাইও খুব খুশি হবে, আপনিও খুব খুশি হবেন। সুন্দর করে সাজিয়ে পরিবেশন করুন। Thanks for watching my video.
রেসিপিটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে দেবেন নিউ ভিডিওর আপডেট যাতে সবার আগে আপনার কাছেই পৌঁছে যায়। নমস্কার, আজ এই পর্যন্তই। আবার দেখা হবে নতুন একটা রেসিপির সাথে নতুন একটা দিনে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সঙ্গে থাকবেন। নমস্কার।